ভারত সুন্দরী যদি মোটামুটি 1 লাখ টাকা বিক্রি করতে পারে, 1.5 লাখ টাকা হবে।
এর 1.5 লাখ টাকা।
এই যে একটা কুল দেখেন, কুলের প্রত্যেকটা সাইজ কিন্তু আমি কম্পেয়ার করছি। আর
এ এখনো কিন্তু তোলার মতো হয়নি। হ্যাঁ,
এই যে হচ্ছে আপনার ভারত সুন্দরী 100,
যাই হোক, এটা ভারত সুন্দর চাইতে বেশি দামে বিক্রি হবে তো বোঝাই যাচ্ছে।
হ্যাঁ এই যে ভারত সুন্দরী আর এই যে এর 3 ডবল।
এই যে সাইজ। হ্যাঁ, আর ভারত
গাছে 40% ফুল রয়েছে। দাদা একটু হাতের ফুলগুলো দেখান, দেখেন সাইজটা দেখেন।
এটা বললাম তো, এটা হচ্ছে আপডেট ভ্যারাইটি।
বারবার দেখাচ্ছি, বারবার দেখাচ্ছি, কারণ এই ভ্যারাইটি কিন্তু কোথাও পাবেন না। কারণ দেখেন কিভাবে ম্যাচিওর হয়েছে। এইটা হচ্ছে আপডেটেড ভ্যারাইটি। আর এই ভ্যারাইটি বলছি, আমার হাতে এক নতুন জাতের কুল রয়েছে। অনেকেই বলছে এটা বেঙ্গল রেড, কিন্তু এর ওজন শুনলে আমারও প্রথমে মাথা ঘুরে গেছিল। এর ওজন 100 গ্রাম, চারটে রয়েছে আমার হাতে, 400 গ্রাম। এই দেখেন ছিঁড়ে দেখাচ্ছি ফল, সাইজ দেখেন 100 গ্রাম। 100 গ্রাম হবে তো,
ছুঁই ছুঁই 100 গ্রাম ছুঁই ছুঁই, এখনো একটু মোটা হবে।
মানে এখনো ম্যাচিওর হবে অনেক। এর যা দাম চলছে, মানে কি বলবো, মানে কৃষক আর রাখছে না। দাদা এই কুলটা নিয়ে একটু আপডেট আমাদের যারা কৃষক রয়েছে তাদেরকে একটু দেন।
আমি এই বাগানে যদি বলতেই হয়, এটা হচ্ছে আপডেট ভ্যারাইটি কুলের, রঙিন কুলের আপডেট ভ্যারাইটি এটাই।
নাম বলছে Bengal red.
Red Bengal, Bengal red একটা হলেই হলো
আর আমি যেখানে ভিডিও করছি অ্যাকচুয়ালি বর্ডার, এখানে ফোন ছাড়া ক্যামেরা অ্যালাউ নেই, তো খুব কষ্ট করে ভিডিও করছি।
বর্ডার।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আমাদের প্রথমত দরকার চারা। চারা কি অ্যাভেলেবেল পাবো?
দেখা যাক কত কি করা যায়। এসছি তো।
চারা অ্যাভেলেবেল পাবো, এটা নিয়ে কথা হয়নি।
এই বাগান থেকে ডাল যাবে, এই বাগানের চারা তৈরি করা হবে।
চারা এটাই কি পাবো? কোন চারা গেল কি চারা গেল ওইসব দেখে লাভ নেই, এই ভ্যারাইটি পাবো।
একদম একদম এই ভ্যারাইটি, এই ভ্যারাইটি, এই ভ্যারাইটি, এই ভ্যারাইটি,
কাঠ ডাল কি এটা দেখে লাভ নেই, আমি এই ভ্যারাইটি অ্যাভেলেবেল পাবো।
একদম একদম।
দেখেন এটা সাইজ দেখেন, প্রত্যেকটা ফল, যে ফলটাই ছিঁড়বো না কেন, হ্যাঁ কিভাবে ফল। হ্যাঁ, এবার এই সাইডটাই অ্যাকচুয়ালি চাষি লাগিয়ে রেখেছে যে পার্থক্যের জন্য। এই পাশেই রয়েছে মিস ইন্ডিয়া বা ভারত সুন্দরী।
এই যে মিস ইন্ডিয়া, এই যে মিস ইন্ডিয়া।
এই যে মিস ইন্ডিয়া এখনো পর্যন্ত ম্যাচিওর হয়নি। এই যে এই ফল আর এই ফল, মিস ইন্ডিয়ার বড় হারভেস্ট যোগ্য ফল রয়েছে। এই যে দেখেন, এর 3 ভাগ এটা, মানে এর 3 ডবল বড় অ্যাকচুয়ালি বলা যেতে পারে। আর এটা এগুলো তো এখনো ইয়ে হয়নি। চেনের মতো গাঁথা ফল বিপুলদা, চেনের মতো গেঁথেছে ফল।
চেনার মতো, চেনার মতো।
মিস ইন্ডিয়াও তো এরকম হয়, অনেকে বলছে মিস ইন্ডিয়াকে অতিরিক্ত সার অতিরিক্ত ওষুধ দেওয়ার ফলে মিস ইন্ডিয়া এরকম হয়েছে।
এরকমই হয়। হ্যাঁ, না না না, ভুল হচ্ছে।
পাতা দেখেন, পাতাটার কোয়ালিটিটা একবার দেখেন, গোল পাতা,
গোল পাতা, মিস ইন্ডিয়ার পাতা একটু লম্বা লম্বা হয়, একটু লম্বাটে হয়।
একটু লম্বাটা হয়।
হ্যাঁ,
আর এই পাশে একটু দেখাবো যে মিস ইন্ডিয়া যদি এইরকম গাছ হতো, হ্যাঁ, কোনোদিন সম্ভব হতো না। এই গাছের হারভেস্ট হয়ে গেছে, আজ থেকে প্রায় 15 দিন আগে হারভেস্ট কমপ্লিট, গাছের ডাল কাটা চলছে।
এই যে এই গাছটায় মালা নেই, 90% বিক্রি হয়ে গেছে,
এই গাছে তো ফলই নেই বলতে গেলে চলে। দেখেন মিস ইন্ডিয়া এরকম হবে?
90% বিক্রি হয়ে গেছে।
জীবনে হবে না। দেখেন মিস ইন্ডিয়া জীবনে কোনোদিন হবে না এরকম সাইজ। গাছে 40% ফুল রয়েছে। দাদা একটু হাতের ফুলগুলো দেখান, দেখেন সাইজটা দেখেন।
এটা বললাম তো, এটা হচ্ছে আপডেট ভ্যারাইটি।
বারবার দেখাচ্ছি, বারবার দেখাচ্ছি, কারণ এই ভ্যারাইটি কিন্তু কোথাও পাবেন না। কারণ দেখেন কিভাবে ম্যাচিওর হয়েছে। এইটা হচ্ছে আপডেটেড ভ্যারাইটি। আর এই ভ্যারাইটি
মিস ইন্ডিয়ার থেকে এক মাস অ্যাডভান্স হচ্ছে এটা, এক মাস অ্যাডভান্স।
এক মাস মানে ডিসেম্বরে হারভেস্ট করা যাচ্ছে।
হ্যাঁ, ডিসেম্বরের ফার্স্ট উইকে হারভেস্ট। আর এখন প্রায় শেষের দিকে ফল, এখন 10% গাছে ফল আছে, 10% আছে,
এই যে ডাল দাদা, এই যে ডাল দেখে তো মনে হচ্ছে এই যে প্রত্যেক গিটে ফল।
প্রত্যেক গেটে ফল ছিল।
আর মোটামুটি এক এক গাছে তো কুইন্টাল খানিক করে ফল হচ্ছে, না কম হবে প্রথম বছর?
প্রথম বছর কুল এক কুইন্টাল হয় না, ওই 40 কেজির আশপাশ হয়।
40 কেজি।
যে কোনো ভ্যারাইটি হোক না কেন ওই 40 কেজির আশপাশই হয়।
হ্যাঁ হ্যাঁ, এই গাছগুলো দেখে তো মনে হচ্ছিল 30 কেজি 40 কেজি ফল এসেছে।
এগুলো 30, 35, 40 কেজি এসছে মোটামুটি এবছর।
এর পরের বার বেশি আসবে, বেশি আসবে।
সামনের বছর বেশি আসবে, 80 এক কুইন্টাল, 80 থেকে 100 কেজি ফল হবে।
আমি এখানে দেখতে পাচ্ছি যে ফলগুলো এখনো রয়েছে।
তবে দর্শকদের একটা কথাই বলতে চাই, এটা একটা আপডেট ভ্যারাইটি,
দেখেন সাইজটা একবার দেখেন,
একদম বাবের মতো সাইজ, একদম বাউকুলের মতো সাইজ, মানে সেই সবুজ যে আগে যে কুলটা ছিল সেই সাইজের সাইজ, কালার কুল মানে এত মোটা আমি দেখিনি, এর আগে দেখিনি।
বাগুলের মতন size. Bengal red,
হ্যাঁ, তাই হোক।
Bengal red updated variety.
Bengal red,
দাদা কত বাই কত লাগাতে হবে যদি একটু বলেন?
এটা 12 ফুট একদিকে দিতে হবে, একদিকে দিতে হবে 6 ফুট। অথবা কেউ যদি ভাবে যে আমি একবারে লাগাবো, লাগিয়ে আর তোলাতুলি করবো না, তাহলে 12 ফুট বাই 12 ফুট লাগানো ভালো।
প্রথম বছর কতগুলো লাগাবো, দ্বিতীয় বছর কতগুলো কেটে দেবো?
যদি কেউ বিঘায় 200 লাগাই তাহলে ওই এক লাইন বাদ দিয়ে এক লাইন কেটে দিতে হবে। হ্যাঁ, দ্বিতীয় বছর গিয়ে 12 ফুট বাই 12 ফুট বাগান তৈরি হবে। আর কোনো কৃষক যদি ভাবে যে আমি গাছ তুলবো না, তাহলে তাকে 12 ফুট বাই 12 ফুট প্রথমেই লাগাতে হবে।
এবার বিষয় হচ্ছে যে এই চারা আমাদের প্রয়োজন, চাষিদের প্রয়োজন।
চারা অবশ্যই পাবে।
ব্যাপার হচ্ছে যে চারা তো পেলাম, চারার কি প্রাইস থাকতে পারে আশা করছেন?
সেটা তো এক্ষুনি বলে একটু অসুবিধা, কারণ চারা লাগলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারে, কোনো অসুবিধা নেই।
মোটামুটি ওই যে রেটটা রোজ ছিল আগে, যে ভারত সুন্দরীর ওইরকম রেট কি একটু বাড়তে, মানে আপডেটেড ভ্যারাইটি সবার কাছে অ্যাভেলেবেল নেই, সবাই চারা করছে না, সেই জন্যই কিন্তু
রিজনেবল রেটে দেওয়া হবে। হুম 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 হয়তো একটু বাড়তে পারে আপডেট ভ্যারাইটি। হ্যাঁ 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 এ ডগাই তো পাবে না কেউ খুঁজে। ব্যাপারটা করার জন্য যে ডগা লাগে সে ডগা তোকে খুঁজেই পাবে না, ঠিক আছে?
এটা
এই ধরনের লোকের হাত দিয়ে প্রথম শুরু হবে, আগামী বছর হয়তো অ্যাভেলেবল হবে, অনেক জায়গায় পাবে চারা।
সাকসেস কথা না।
হ্যাঁ, এর একটা খাসিয়াত দেখেছো, ভারত সুন্দরী কিন্তু এটা কিন্তু একটু হুসলো মতো থাকে।
হ্যাঁ হ্যাঁ, এটা ডিপ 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 ডিপ
হ্যাঁ, এটা কিন্তু থ্যাবড়া, মানে ওই আপেল যেমন হয় ঠিক তেমন।
ডিপ কতটা না।
এখানটাও কিন্তু গর্ত টাইপের, মানে পুরোটাই গর্ত টাইপের, ঠিক আছে?
ভারত সুন্দরী ওখানে দেখলাম তো প্রথম গাছটা, আরেকবার একটু দেখাই চলো।
হুম হুম চলো। এটা একটা ভারত সুন্দরী গাছ, হ্যাঁ, ওইটা একটা ভারত সুন্দরী গাছ। হ্যাঁ, এখানে দুটো গাছ মানে ভেজাল হিসেবে আছে আর কি। হ্যাঁ, তাছাড়া বাদ বাকি টোটাল বাগানটাই এই নতুন আপডেট ভ্যারাইটি, ঠিক আছে?
এটা হচ্ছে আপনার বেঙ্গল রেডের পাতা, আর এটা হচ্ছে ভারত সুন্দরীর পাতা,
হ্যাঁ, ওইটা একটু লম্বা একটু গোল, এই হচ্ছে ফারাক।
একটু লম্বা একটু গোল,
আগাটা একটু হুসলো আর আগাটা একটু গোল হবে।
মানে এটা গোল ডিমের মতো আর এটা লম্বা তেজপাতার মতো। হ্যাঁ, ভারত সুন্দরী একটা ছিলাম।
আচ্ছা, ভারত সুন্দরী দেখাই। এই যে ভারত সুন্দরী, এটা কিন্তু একটু হুসলো মতো। হ্যাঁ হ্যাঁ, এবং টোটাল শেপটা একটু লম্বা টাইপ।
হ্যাঁ, মাথাটা সুস্থ।
এটা কিন্তু সম্পূর্ণ গোল, সম্পূর্ণ গোল,
এটা অনেকটা ওই আপনার বাউকুল যেরকম ছিল,
একদম বাউয়ের, মানে বাউই ধরতে হবে, কিন্তু রঙিন বাউ,
কিন্তু রঙিন, কিন্তু মানে খেতে কিন্তু ভারত সুন্দরীর মতো, একটু খাস্তা, মানে ভারত সুন্দরী যেরকম একটু খাস্তা কম, মানে মানে খেতে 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 ওর থেকে আরো ভালো, মানে মানে ওতে যে ভারত সুন্দরী যে একটা সেন্ট থাকে, হ্যাঁ, এতে কিন্তু আর একটা আলাদা সেন্ট নিজস্ব।
সাইজটা বাউয়ের মতোই আসবে মোটামুটি। 100 গ্রাম বলা ভুল হবে। হ্যাঁ, ভারত সুন্দরীর মতো খেতে খাস্তা। না না, এর খেতে ভালো, যথেষ্ট ভালো। হ্যাঁ হ্যাঁ, ওর থেকেও ভালো, ওর থেকেও ভালো টেস্ট। এর একটা নিজস্ব স্মেল আছে, আকর্ষণীয় সাইজ।
এটা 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 দাম কিরকম বাজারে গেছে এবার?
এবছর 105 টাকার আশপাশ বাজার হাইস্ট হয়েছিল।
হাইয়েস্ট, এর হাইয়েস্ট মার্কেটে তো বেঁচেছে।
হ্যাঁ, আর লোয়েস্ট এখন 70 টাকা যাচ্ছে। আর 70 টাকায় বাগান শেষ হয়ে যাবে, থাকবে না। আর তো 10% মাল আছে, 90% বিক্রি হয়ে গেছে।
বিপুল দা, এই গাছটা হারভেস্ট প্রায় শেষ, আর এক থাক আর কি, মানে এক চেন আছে। তো একটা জিনিস দেখায়, প্রত্যেকটা কুল গোল আর এই পিছনটা গর্ত মতো।
আপেলের মতো একটু গর্ত টাইপের,
তো এবার ব্যাপার হচ্ছে যে বিঘাতে কত টাকা আয় হতে পারে যদি ভারত সুন্দরী যদি মোটামুটি 1 লাখ টাকা বিক্রি করতে পারে, 1.5 লাখ টাকা হবে।
এর 1.5 লাখ টাকা হবে।
এই যে একটা কুল দেখেন, কুলের প্রত্যেকটা সাইজ কিন্তু আমি কম্পেয়ার করছি। আর
এ এখনো কিন্তু তোলার মতো হয়নি। হ্যাঁ,
এই যে হচ্ছে আপনার ভারত সুন্দরী, তোলার মতন হয়নি।
না, আর এ প্রায় শেষের দিকে, বাগান পুরো শেষ।
বিপুলদা, একটা জিনিস কৃষক বলছিলেন যে জমিতে যখনই আমি কুল হারভেস্ট করছি, বাজারে নিয়ে যাওয়ার পর, হ্যাঁ, আমি নিজের কুল নিজেই চিনতে পারছি না।
এবং যাওয়ার সঙ্গে সঙ্গে
সঙ্গে সঙ্গে বিক্রি, একদম পড়ে থাকছে না।
বলছে ডিসেম্বরে কারোর কুল বাজারে উঠিনি, আমি কুল নিয়ে যাচ্ছি 100।
যাই হোক, এটা ভারত সুন্দর চাইতে বেশি দামে বিক্রি হবে তো বোঝাই যাচ্ছে।
হ্যাঁ, এই যে ভারত সুন্দরী আর এই যে এর 3 ডবল।
এই যে সাইজ, হ্যাঁ। আর ভারত সুন্দরী আরেকবার দেখি, এই যে এটা কিন্তু ভারত সুন্দরী এখনো মানে হয়তো 10% হারভেস্টও হয়নি, বোঝাচ্ছে। এসব এখনো মানে ভীষণ কাঁচা, ভীষণ কাঁচা।
দেখেন একটা জিনিস বলি,
এই যে এটা হচ্ছে ওই নতুন জাত, এই হচ্ছে সাইজ, কি আকর্ষণীয় সাইজ, কি আকর্ষণীয় সাইজ।
যদি কুল চাষে পয়সা আগাম পেতে হয় তাহলে আপডেটেড ভ্যারাইটি লাগাতে হবে।
এক মাস আগাম, এক মাস আগাম হবে, এক মাস মানে ভারত সুন্দর তো এমনি অ্যাডভান্স, এটা আরো এক মাস অ্যাডভান্স।
1 মাস অ্যাডভান্স।
এটা কিন্তু একটা বড় খাসিয়াত চাষের ক্ষেত্রে।
দাদা আপনার যে নার্সারি একটু অ্যাড্রেসটা দিয়ে দেন ওদের দর্শকদের।
আমার নার্সারির অ্যাড্রেস হচ্ছে, আমি বিপুল বিশ্বাস, ভিলেজ পোস্ট ইটাবেড়িয়া, থানা হাঁসখালি, জেলা নদিয়া, হ্যাঁ, কৃষ্ণনগর থেকে মোটামুটি 12 কিলোমিটার ভেতরে, গ্রামের মধ্যে আমার নার্সারি। ঠিক আছে,
ঠিক আছে দাদা, অনেক কথা হলো, ধন্যবাদ, ভালো থাকবেন।
ঠিক আছে।
দাদা এবার ব্যাপার হচ্ছে যে